এবং মজিদ ভাই আমাদের খুব কাছে।
তো সাতক্ষীরার জন্য এমনি আমি
ঘরের ছেলে বাংলাদেশ
সাতক্ষীরা জেলা ক্লাব ঐক্য
পারবো সাতক্ষীরা জেলা তো একটা ক্রীড়া কমপ্লেক্সের জন্য আমাদের আসলে এখানে বিশ্ব সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ছাপ্পান্ন জন কোয়ালিফাইড আম্পায়ার বিভিন্ন ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন মধ্যে বাংলাদেশের কে সাড়া জাগিয়েছে।
তো আমি এই মঞ্চে দাঁড়িয়ে তার খেলার যে কারুকাজ সেটা প্রদর্শন
একটি অ্যাওয়ার্ড দিচ্ছেন একটি সংস্থা দুইজনকেই,
বা আমাদের যে রিপন ভাই, তারা যেন তাদের যে যেমন এশিয়া কাপে তারা যাচ্ছে, এশিয়া কাপে
আমরা আরো বড় কিছু দেখতে পারি তাদের
হয়, তারা যেন মানে তাদের মাত্র শুরু, তারা
জনাব আফঈদা খন্দকার প্রাণ
আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে
ধারাভাষ্য দেন, তাদের পক্ষ থেকে একটি বাংলাদেশ এমার্জিং স্পোর্টস কমিটি
তার আরো তার যে বোন আছে তারাও কিন্তু মানে ই হয়ে যায়, মানে মোহামেডান তাদের খেলা দেখতাম। এখন কিন্তু ক্লাবগুলো
সাংস্কৃতিক অনুষ্ঠান।
মোস্তাক আহমেদ স্যার, সম্মানিত অতিথি।
তো আমাদের এখানে ক্রীড়ার উর্বর ভূমি বলা হয়। তো
আসার কথা ছিলেন, উনি রওনা হয়েছেন ওনার প্রতিনিধি।
একটি প্রান্তে আজকে আমরা যেখানে।
সবার কাছ থেকে আমার সাফল্য। আমি প্রথমে এটা বলতে চাই, যখনই আমি জানতে পারি যে হচ্ছে ইয়ুথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ডের জন্য আমি নির্বাচিত হই, তারপরে আমার মাথায় আসে যে হচ্ছে কিভাবে সাতক্ষীরার ক্রীড়াঙ্গনটাকে আরো উন্নতি করা যায়।
সর্বাত্মক চেষ্টা করেছেন আফঈদা যাতে এই অ্যাওয়ার্ডটি পায়। আমার সাথে যাদের কথা হয়েছে প্রত্যেকে বলেছে এটি আপনার মেয়ে না, এটি আমাদের সাতক্ষীরার গর্ব।
আমরা আজকে একটা আনন্দ ঘন মুহূর্তে আছি আজকের এই সন্ধ্যায়।
ন্যাশনাল টিমের প্লেয়াররা আমাদের দেশের গৌরব, আমাদের দেশের সম্পদ। আমাদের এই দেশের সম্পদকে আমাদের সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা উচিত।
আমাদের যে খেলোয়াড় সৃষ্টি হচ্ছে এটা অব্যাহত থাকবে। সাতটার জন্য যে ক্রীড়া কমপ্লেক্সের কথা বলা হয়েছে এটা অতি সত্বর দ্রুত বাস্তবায়ন করা হোক, এটাও আমরা আহ্বান জানাই।